আদ-দারসু সানি, দ্বিতীয় পাঠ, আল কোরআনু কিতাবুল্লাহ, কোরআন আল্লাহর কিতাব, কোরআন আল্লাহর বই, কোরআন আল্লাহর কিতাব। নু'মানু ওয়ালাদুন সালিহুন, নু'মান একজন সৎ ছেলে, ইয়াদরুসু সে পড়ে, অধ্যয়ন করে, ফিস সাফি তাসি'i নবম শ্রেণীতে, মিনাদ দাখিল দাখিলের, ওয়া হুয়া তালিবুন মুওয়াজিফুন সে একজন নিয়মিত ছাত্র, ও মুতিউন এবং অনুগত ছাত্র, ও আবুহু উস্তাদুল কোরআনিল কারীম আর তার বাবা উস্তাদ হচ্ছেন একজন কোরআনুল কারীমের অধ্যাপক বা উস্তাদ। যাতা ইয়াউমিন কোনো একদিন, কানা নু'মান ইয়াকরাউল কোরআন, কোরআন পড়ছিল নু'মান, কোরআন যখন তেলাওয়াত করছিল, ফাজাহু আবুহু তার বাবা তার কাছে আসলো, ওয়াকাল লাহু এবং তাকে বলল, আল আবু এবং নু'মানের মধ্যে কথোপকথন হচ্ছে, নু'মান এবং তার পিতার মধ্যে। আল আবু বলতেছে, মাযা তাকরাউ ইয়া নু'মান, পিতা বলতেছেন হে নু'মান তুমি কি পড়ছো? নু'মান বলছে আকরাউল কোরআন আল কারীম, আমি কোরআন কারীম পড়ছি। আলাবু বলতেছে কাম সাআতান তাকরাউল কোরআন কুল্লা ইয়াউমিন, কাম সাআতান কয় ঘন্টা, তাকরাউ তুমি পড়ো, কোরআন প্রতিদিন, কুল্লা ইয়াউমিন প্রতিদিন তুমি কয় ঘন্টা কোরআন অধ্যয়ন করো পড়ো। নু'মান বলছে আকরাউ সাআতান ওয়া নিসফা তাকরিবা, আমি দেড় ঘন্টা কোরআন পড়ি, সাআতান এক ঘন্টা, ওয়া নিসফা মানে আধা ঘন্টা, মোট দেড় ঘন্টা আমি কোরআন পাঠ করি। আল্লাহ বলতেছে আনতা তাকরাউল কুরআনা বিত্তারজামাতি আম তাতলুল কুরআনা ফাকাদ, আনতা তাকরাউল কুরআন তুমি কি শুধু কোরআন পাঠ করো, কোরআন শুধু কি তেলাওয়াত করো, বিত্তরজামা তরজমার সাথে, আম তাতলুল কুরআনা ফাকাদ নাকি শুধুই তেলাওয়াত করে যাও আরবি, নাকি অনুবাদ বাংলায় অনুবাদ সহ তুমি পড়ো। নোমান বলতেছে আকরাউল কুরআন বিত্তরজামা, আমি কোরআনকে তরজমা অনুবাদ সহ পাঠ করে থাকি। আল্লাহ বলতেছে আহসানতা অনেক সুন্দর অনেক ভালো। মিন আইনা আনতা তাকরাউল কুরআন আল আন, মিন আইনা কোথা হতে, আনতা তুমি, তাকরাউ পাঠ করছো, কোরআন আল আন, আল আন মানে এখন, অর্থাৎ এখন তুমি কোথা থেকে কোরআন পাঠ করছো। নোমান বলছে আকরাউ মিন সূরাতিল বাকারা, আমি সূরা বাকারা থেকে পাঠ করছি। আর আবু বলতেছে মিন আই কিতাবিন, আর কোন কিতাব হতে, আনতা তাকরাউ তারজামা তুমি অনুবাদ পড়ো, অনুবাদ পাঠ করো কোন কিতাব থেকে। নোমান বলতেছে আকরাউ মিন কিতাবিল মাদ্রাসা, আমি মাদ্রাসার কিতাব থেকে পাঠ করি। আলাবু বলতেছে হাযা জাইয়িদ, এটি অনেক ভালো, এটি অনেক উত্তম। নোমান বলতেছে কদ ইউফাসসিরু উস্তাদ, আর ওস্তাদ তাফসির করেন, ব্যাখ্যা বিশ্লেষণ করেন, বর্ণনা করেন, ফিল ফাসলি আমার শ্রেণীকক্ষে। অর্থাৎ ওস্তাদ এই কোরআনের আয়াতগুলোর তাফসির করে দেন, অর্থ বলে দেন, এই কোরআনের শানে নজুল বলে দেন, ঘটনা বলে দেন, সুন্দর করে হাদিস দ্বারা তিনি এগুলোকে বুঝিয়ে দেন। ইয়া আবি, হে আমার পিতা। আলাবু বলতেছে কাম সূরাতান ফিল কোরআনিল কারীম, কাম সূরাতান কতটি সূরা রয়েছে, ফিল কোরআনিল কারীম কোরআনুল কারীমের মধ্যে। নোমান বলতেছে ফিল কোরআনিল কারীম মিআতু আরবাআ আশারাতা সূরা, কোরআনুল কারীমে রয়েছে একশোটি এবং চোদ্দটি। আর বা আশারা মানে হচ্ছে চোদ্দটি, আর বা মানে চার, আশারা মানে দশ, চোদ্দ, আর মিআতুন মানে একশো, একশো এবং চোদ্দটি অর্থাৎ একশো চোদ্দটি সূরা রয়েছে। আবু বলতেছে, আবু কি বলছে, মাসুয়ারুল মাক্কিয়াতু ওয়াল মাদিনাতু, মাক্কি সূরা এবং মাদিনা সূরা কি, মাক্কি এবং মাদিনা সূরা কাকে বলে? নোমান বলতেছে ফিল কুরআনিল কারীমি মিআউ আরবাআ আশারাতা সূরা, পবিত্র কুরআনুল কারীমে একশো এবং চোদ্দ, একশো চোদ্দটি, মিআতু আরবাআ আশারা সূরা, একশো চোদ্দটি সূরা রয়েছে। আম্মা সুয়ারুল মাক্কিয়াতু, আর মাক্কি সূরা হলো হিয়াল্লাতী, আর যে সকল সূরা নাযালাত ক্বাবলাল হিজরা, হিজরতের পূর্বে অবতীর্ণ হয়েছে, ওয়ালাউ ফি গায়রি, এবং যদি অন্যান্য জায়গায় মক্কাতা মক্কার, মক্কা ছাড়া ভিন্ন জায়গায় হয়, অর্থাৎ হিজরত হচ্ছে মাপকাঠি, হিজরতের পূর্বে যতগুলো সূরা অবতীর্ণ হয়েছে সব হচ্ছে মক্কি সূরা। ওয়াসুয়ারুল মাদিনাতু, আর মদিনী মাদানী সূরা হলো হিয়াল্লাতী, আর যেগুলো নাযালাত অবতীর্ণ হয়েছে বাদাল হিজরাতি, হিজরতের পরে, ওয়ালাউ ফি গায়রিল মাদিনা, যদিও তা মদিনার বাইরে হোক না কেন, হিজরতের পরে হলেই মাদানী সূরা। আলাবু বলতেছে মা খাসাইসুস সুওয়ারিল মাক্কিয়াতি মাক্কিয়াতি ওয়া সুওয়ারিল মাদানিয়াতি, মা খাসাইসু বৈশিষ্ট্য কি? সুয়ার সুরাত, সুরাতের বহুবচন সূরা, সুরাতের বহুবচন সুয়ার, অর্থাৎ গোলতা বাদ হলে বহুবচন হয়ে যায়। আর এখানে বলতেছেন পিতা ছেলেকে প্রশ্ন করছেন মাক্কি এবং মাদানী সূরার বৈশিষ্ট্যগুলো কি কি বলো। নোমান বলতেছে আসুয়ারুল মাক্কিয়াতু, আর মাক্কি সূরাগুলো নাযালাত আর অবতীর্ণ হয়েছে বিল ওয়াদি ওয়াল ওয়াঈদ, আর মাক্কি সূরাগুলো অবতীর্ণ হয়েছে এখানে বলা হচ্ছে অঙ্গীকার এবং ভীতি সম্পর্কে, অঙ্গীকার এবং ভীতি, অর্থাৎ মাক্কি সূরাগুলো জান্নাতের অঙ্গীকার, জাহান্নাম থেকে মুক্তির অঙ্গীকার এবং ভয় ভীতি সম্পর্কিত অবতীর্ণ হয়েছে। ওয়াত্তাবশীর এবং সুসংবাদ দিয়েছে, ওয়াত্তাহযীর এবং সতর্কতা নিয়ে এই সূরাগুলো অবতীর্ণ হয়েছে। আল্লাহু আকবার কবীরা। ওয়াসসুয়ারুল মাদিনাতু নাযালাত, আর মদিনার সূরাগুলো অবতীর্ণ হয়েছে বিল আহকামি তাশরিআতি, গালিবান, আর মদিনার সূরাগুলো অবতীর্ণ হয়েছে শরীয়তের বিধি বিধান সম্পর্কিত এবং অধিকাংশই এরকম হয়েছে, গালিবান অধিকাংশই মদিনার যে সূরাগুলো অবতীর্ণ মাদানী সূরা, সেই সূরাগুলো বিধি বিধান, হালাল হারাম, সুদ ঘুষ, বিভিন্ন ধরনের হুকুম আহকাম সম্পর্কিত আলোচনা। পিতা বলতেছে মা আতওয়ালু সূরাতিন ফিল কোরআনিল কারীম। মা আতওয়ালু সবচেয়ে দীর্ঘ সূরা কি? মা আতওয়ালু সূরাতিন সবচেয়ে দীর্ঘ সূরা কি? ফি কুল কোরআনিল কারীম, কোরআনুল কারীম। নোমান বলতেছে আতওয়ালু সূরাতিন ফিল কোরআনিল কারীম হিয়া সূরাতুল বাকারা, আর সূরাতুল বাকারা হচ্ছে পবিত্র কোরআনুল কারীমের সবচেয়ে বড় সূরা। আর সেখানে মিআতাইন সিত্তা ওয়া থামানুনা আয়া, আর সেখানে দুইশো ছিয়াশিটি আয়াত রয়েছে। আরব বলতেছে মা আকসারু সূরাতিন ফিল কুরআনিল কারীম, পবিত্র কোরআন কারীমের সবচেয়ে আকসারু মানে সবচেয়ে ছোট সূরা কোনটি? নোমান বলতেছে আকসারু সূরাতিন ফিল কুরআনিল কারীম হিয়া, আর সেটি হচ্ছে সূরাতুল কাউসার সালাসা আয়া, সালাসাতুন আয়াত, আর সূরা কাউসার যার মধ্যে তিনটি আয়াত রয়েছে। আল্লাহ বলতেছে হাল তাহফাজু আয়াতাল কুরসি, তুমি কি আয়াতুল কুরসি মুখস্থ করেছো কিনা? অর্থাৎ আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, এখান থেকে ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়ুল আযীম এতটুকু পর্যন্ত আয়াতকে আয়াতুল কুরসি বলা হয়। এই আয়াতুল কুরসি কি তুমি মুখস্থ করছো কিনা? ইয়া ওয়ালাদি, হে আমার সন্তান। নোমান বলতেছে হ্যাঁ বাবা, নাআম ইয়া আবাই, হে পিতা আমি মুখস্থ করেছি, আনা হাফিজতুহা, আমি এটি মুখস্থ করেছি, আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য। অর্থাৎ ছেলে বলতেছে যে বাবা আমি মুখস্থ করছি, আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য। এবার পিতা বলতেছে খিলালা কাম সানাতিন তাম খিলালা কাম সানাতিন, কত বছর ধরে তাম্মা নুজুলুল কোরআনিল কারীম, পবিত্র কোরআন অবতীর্ণ হয়েছে পরিপূর্ণভাবে আলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। নোমান বলছে নাযালাল কোরআনুল কারীমু ফি সালাসিন ওয়া ইশরিনা সানা, নাযালাল কোরআন, কোরআন অবতীর্ণ হয়েছে, কোরআন কারীম অবতীর্ণ হয়েছে ফি সালাসিন ওয়া ইশরিন, তিন এবং বিশ অর্থাৎ তেইশ বছর, সানা তেইশ বছর, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের তেইশ বছর, অর্থাৎ তেষট্টি বছরে তিনি ইন্তেকাল করেন, চব্বিশ বছরে যদি নবুয়াত এবং কোরআনের অবতীর্ণ শুরু হয় তাহলে বিয়োগ করলে হয় তেইশ বছর। আল্লাহ বলতেছে মানিল্লাযী রাত্তাবা সূরাল কোরআন সূরাল কোরআনিল কোরআনি কামা ফিল আলআনি ফিল মুসহাফ, আর বর্তমান মানিল্লাযী রাত্তাবা, কে সন্নিবেশ করেন, কে বিন্যাস করেন, কে সাজান, সূরাল কোরআন, কোরআনের সূরাগুলো কামা ফিল আলআন এখন যেভাবে আছে ফিল মুসহাফ, কোরআনের কারিমে গ্রন্থে রয়েছে, ধর্ম কোরআন কারিমে গ্রন্থে রয়েছে। নোমান বলছে হুয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একে একত্রিত করে রেখে সন্নিবিন্যাস করেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এই সূরার পরে এই সূরা হবে, এই আয়াতের পরে এই আয়াত হবে, এবং সাহাবারা ওইভাবেই কোরআনকে সংকলন করেন। হালাবু বলতেছে মানিল্লাযী আমরা বিজামিল কুরআনিল কারীম বা'দা ওয়াফাতিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মানিল্লাযী কে, কার দ্বারা, আমরা আদেশ করা হয়েছে, বিজামিউল কুরআনিল কারীম কোরআন কারীমের সম্পূর্ণটা, বা'দা ওয়াফাতিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পর, ওফাতের পর, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিয়োগের পর কে, কার মাধ্যমে পবিত্র কোরআনুল কারীম একত্রিত করা হয়? নোমান বলছেন সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমাদের নেতা খোলাফায়ে রাশিদিনের প্রথম খলিফা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মাধ্যমে। আরব বলতেছে মাশাআল্লাহ, আল্লাহ তাআলা যেমন চান, আল্লাহ তাআলা যেমন ইচ্ছা করেন, অনেক সুন্দর হয়েছে। আনতা তা'লামু আনিল কুরআনিল কারীমি জাইয়িদা, তুমি পবিত্র কোরআন সম্পর্কে জেনেছো। আনতা তা'লামু, তুমি জেনেছো, তুমি ইলম অর্জন করেছো কোরআন সম্পর্কে। আনিল কোরআনিল কারীম, তুমি কোরআন কারীম সম্পর্কে জেনেছো, জাইয়িদান উত্তমভাবে অনেক ভালো জেনেছো। আনতা তালিবুন মুমতাজুন, তুমি হচ্ছ চমৎকার এবং ভালো, অর্থাৎ চমৎকার ছাত্র। তালিবুন মুমতাজ, আর তুমি হচ্ছ অনেক একজন ভালো ছাত্র। আদউ লাকা খায়রান, আমি তোমার কল্যাণের জন্য দোয়া করি, আমি তোমার উত্তম ভালো ফলাফলের জন্য নেক ভাবে দোয়া করতেছেন। ওমান বলতেছে আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, শুকরান জাজিলান, অনেক অনেক প্রশংসা, অনেক অনেক ধন্যবাদ ইয়া আবওয়াই, হে আমার পিতা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ Muzahid, আজকের নবম দশম শ্রেণীর যে আল-লুগাতুল আরবিয়া আল ইত্তিসালিয়া এই বইয়ের যে দ্বিতীয় পাঠ আল কোরআন কিতাবুল্লাহ, এর মধ্যে একটি ডায়লগ বা হেওয়ার কথোপকথন, এটি সুরে সুরে তেলাওয়াত পড়লাম, পাঠ করলাম। সবাইকে ধন্যবাদ পাঠটি শোনার জন্য।